এই দাম দেখে, বাজারে গিয়ে দ্রব্যমূল্যের দাম দেখে বাবা মুখ লুকিয়ে হাঁসফাঁস করে কাঁদে, আর ছেলে গিয়ে নেতার লগে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে, প্রিয় অভিভাবক। স্যালুট, এই ধরনের সন্তানদেরকে স্যালুট। তোমরা কি জানো যে বর্তমান বাজারে প্রেক্ষাপট অনুযায়ী একজন গরিব মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষের চলতে কতটা কষ্ট হচ্ছে? আগে তো নয় ভাতের বদলে আলু খাইতাম, কিন্তু আলুর যে দাম চাউলের দামের সমান, চাউলের দামের চেয়ে কোনো কোনো সময় বেশি। এখন আমরা কি খাবো? এখন আমরা কি খাবো? আগে মানুষ বলতো গোল আলু, গোল আলু এ মানুষ খায়। এখন যে পরিস্থিতি, 60 টাকা কেজি, কোনো কোনো সময় 65 টাকা 70 টাকাও যাইতেছে। দেশের এখন নাই দুই দিন খারাপ হয়েছে পরিবেশ, হরতাল চলতেছে, অবরোধ চলতেছে, আন্দোলন চলতেছে, এখন দাম বাড়লে সেটা মাইনে নেওয়া যায়। কিন্তু এই হরতাল নাই, অবরোধ নাই, কোনো উৎপাদনে ঘাটতি নাই, সরবরাহ কমতি নাই, কি কারণে? কি কারণে বাজারে 60 টাকা নিচে কোনো তরকারি নাই? কোনো দ্রব্য মূল্যের দামে লাগাম কে টানবে? বর্তমান যে পরিস্থিতি প্রেক্ষাপট হইছে দেশের, যে একজন মানুষ যদি সে 500 টাকা ইনকাম করে, এই 500 টাকা দিয়া কোনো মতে সে একদিন চলতে পারবে না বাজার করিয়া। 2 কেজি আলু কিনছি, 3 কেজি পেঁয়াজ আর 250 গ্রাম রসুন, 560 টাকা দাম নিছে। তো এই প্রেক্ষাপটে একজন গরিব মানুষের পক্ষে, একজন সাধারণ মানুষের পক্ষে কিভাবে সম্ভব যে 500 টাকার বাজার দিয়ে সে যদি 2 দিন চলতে না পারে, তাহলে কেমনে সম্ভব? ধরেন আপনি 500 টাকা দৈনিক হাজিরায় কাম করতেছেন, আপনার 500 টাকা তো খালি আলু পেঁয়াজ কিনতে লাগতেছে, আপনি চাউল কিনবেন কি দিয়া? তাই সবার উচিত যে এই যে বিষয়টা, দ্রব্যমূল্য যে হাঁসফাঁস শুরু হয়েছে, এই যে দ্রব্যমূল্য যে দামটা বাড়তেছে, কেন বাড়তেছে, কারা বাড়াইতেছে, এগুলা খুঁজে বাইর করে শনাক্ত করে এদের উপযুক্ত বিচার করা। না হলে এই দেশ আপনার আমার জন্য না, এই দেশ কোনো গরিব মানুষের জন্য হতে পারে না। যেখানে দ্রব্যমূল্যের দাম আগে যদি মাসে 2 টাকা বাড়তো, তাইলে আমরা চিল্লাপাল্লা শুরু করতাম যে দাম বাড়ছে, দাম বাড়ছে। আর এখন একদিনের ব্যবধানে 10 টাকা দাম বাড়ে, কিন্তু এগুলা দেখার কেউ নাই। এগুলা দেখবে কে? যারে দিয়ে দেখাবো, যে দেখবে তারই তো মনে করেন ভূতে পাইছে। এরকম একটা কথা আছে, আগে গ্রাম অঞ্চলে মানুষ বলতো যে দেখবে সে কে দেখবে, দেখবে ডাকে, দেখার তো কেউ নাই।
দেখা যদি কেউ থাকতো, হরতাল নাই, অবরোধ নাই, ধর্মঘট নাই, উৎপাদনের কম নাই, কোনো জায়গায় ঘাটতি নাই, যাতায়াত ব্যবস্থা খারাপ নাই, তাহলে কি কারণে একদিনের ব্যবধানে 10 টাকা দাম বাড়ে? একটা জিনিসের এখন 1 টাকা 2 টাকা বাড়ে না, 10 টাকা দাম বাড়ে। তাই গরিব মানুষকে বাঁচানোর জন্য সবাই মিলে একটা উদ্যোগ নেন, আমাদেরকে বাঁচান। না হলে তো বাঁচার সম্ভাবনা আমাদের নাই, আমাদের কোনো উপায় নাই বাঁচার। যারা দৈনিক আনে দৈনিক খায়, মানে দিন আনে দিন খায়, দিন মজুর, এদের পক্ষে বাঁচা সম্ভব না। যারা কোটি কোটি টাকা ঘুষ খায়, কালো টাকার কারবার করে, যারা দুর্নীতি করে, এদের জন্য বর্তমান যে সমাজ, বর্তমান যে প্রেক্ষাপট, এদের জন্য কোনো সমস্যা নেই। কারণ এরা তার সমস্যা নেই, এরা তার গায়ে খেটে কামাই করা লাগে না, ইনকাম করার দরকার হয় না, এদের সমস্যা নাই। তাই যারা সরকারের উপর পর্যায়ে যে কর্মকর্তা আছেন, তাদের উচিত এদিকে একটু নজর দেওয়া, দ্রব্যমূল্যের দাম কমানো, নয়তো আমাদের গরিব মানুষের বাঁচার কোনো কায়দা কারণ নাই। তাই সরকারের কাছে একটাই দাবি, এই দ্রব্যমূল্যের বাজারটা একটু নিয়ন্ত্রণ করেন, এই দ্রব্যমূল্যের বাজারটা একটু নিয়ন্ত্রণ করেন, তা না হলে আমাদের বাঁচার কায়দা নাই, বাঁচার কোনো উপায় নাই।